আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, রাত কিন্তু 2টার বেশি বাজে। তো আমি একটা ভিডিও দেখার পর আপনাদের সামনে দুইটি কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস ভাই 36 মিনিটের একটা ডকুমেন্টারি ভিডিও তার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ছেড়েছে। সেই ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের মাধ্যমে যে ভিডিওটা দেখতে পেয়েছি, তাতে পরিষ্কার বাংলাদেশে যারা কালপ্রিট, কারা ভালো কারা মন্দ সব তুলে ধরেছে। এবং এই আসিফ নজরুল যে কত বড় গাদ্দার তা প্রমাণ তার ভিডিওতে দিয়ে দিয়েছে। এবং বাংলাদেশ সেনাবাহিনীর ভিতরে যারা ডিজিএফআই কাজ করে, জেনারেল, ব্রিগেডিয়ার জেনারেল, কে কীভাবে আওয়ামীপন্থী, ভারতীয় রপন্থী তা পরিষ্কার তুলে ধরেছেন। তো আমি সবাইকে উদ্দেশ্য করে বলবো, যারা দেশপ্রেমিক ছাত্র জনতার ব্যানারে স্বৈরাচার হাসিনাকে পতনে বাধ্য করেছে, তারা সবাই ভিডিওটা দেখবেন এবং কারা আমাদের বন্ধু সেজে শত্রু তা নিশ্চিত করবেন। এবং আমি মনে করি যে এই আসিফ নজরুল যতটা মনে করেছিলাম যে সে খুবই দেশপ্রেমিক, কিন্তু এই ইলিয়াস ভাইয়ের ভিডিও দেখার পরে সমস্ত প্রমাণ পাওয়ার পরে মনে হচ্ছে সে একটা মীরজাফর। তার অনতিবিলম্বে পদত্যাগ দাবি করছি। এবং এই অযোগ্য মোস্তফা সরোয়ার ফারুকী উপদেষ্টাকে নিয়োগ করেছে, বসিরকে নিয়োগ করেছে তারই মদতে। এবং দেখবেন ভিডিওতে খেয়াল করবেন ডক্টর ইউনূসের পাশ থেকে মাহফুজ আনামকে বিশেষ উপদেষ্টার পদ থেকে সরিয়ে তাকে উপদেষ্টা করা হয়েছে, যাতে ডক্টর ইউনূসকে আর সঠিক কোনো তথ্য না দিতে পারে। তো ওই জায়গাটা থেকে মাহফুজ আনামকে আবার যেন সেই ডক্টর ইউনূসের উপদেষ্টা করা হয়। এবং ডক্টর ইউনূসের পাশে যে আর্মি অফিসার আছে সেও ভারতপন্থী, আওয়ামীপন্থী, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটায় ফেলতে পারে। সবাই এটাকে অন্যভাবে নেবেন না, সিরিয়াসলি ভাবে নেবেন। বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্ন পন্থায় আওয়ামী, তারপরে এই আনসার, এই 3-4টে গোষ্ঠী মিলে একটা ক্রু করার চিন্তা ভাবনা নিছে। তা আমার মনে হচ্ছে যে আসলে তার এই ভিডিও ডকুমেন্টারি দেখার পর থেকে গার ভিতরে শির উঠছে। আমি আমার ফেসবুক প্রোফাইল আবার লাল করেছি, দেশের জন্য প্রস্তুত ছিলাম, রাজপথে ছিলাম, দরকার আবারও থাকবো, জীবন উৎসর্গ করবো দেশের জন্যে। আমি সর্বদা প্রস্তুত আছি। ছাত্র জনতা যেভাবে জুলাই বিপ্লবকে একনিষ্ঠভাবে সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনাকে পদত্যাগে বাধ্য করানো হয়েছে, এখন আমাদের উচিত হবে এই বিপ্লবকে ধরে রাখতে হলে এই অযোগ্য উপদেষ্টাদের সরাইতে হবে এবং যারা যোগ্য, আমি যে কয়েকটা কথা বলতে চাই, আপনারা আসলে আমার সাথে একমত হবেন কিনা জানি না। প্রথমত, বাংলাদেশকে যারা ধারণ করে দেশপ্রেমিক সেই সাংবাদিক আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান, এরপরে ডাক্তার সলিমুল্লাহ স্যার খান, এরপরে পিনাকিদা, তা ইলিয়াস ভাই, এরপরে আপনার কনক সারোয়ার আছে, এরপরে আছে মেজর দেলোয়ার হোসেন, তারপরে জুলকারনাইন সায়েম ভাই আছে। এই ধরনের দেশপ্রেমিককে উপদেষ্টা মণ্ডলীতে আনলে আমার মনে হয় দেশের জন্য উপকার হবে। এই যে ইন্ডিয়ান দালাল ভিত্তিক যারা সেনাবাহিনীর ভিতরে এখনও আছে, তারা শুধুমাত্র বদলি হয়েছে, চাকরিচ্যুত হয় নাই, গ্রেপ্তার হয় নাই। ডক্টর আসিফ নজরুলের মতো মীরজাফর যারা এখনও পুষে রেখেছে, আলী ইমাম মজুমদার আছে, বসির আছে, এরপরে উপদেষ্টা ফারুকী আছে, এদেরকে দিয়ে বিপ্লব কখনো সংগঠিত সামনের দিকে যাবে না, দেশ ঠিকভাবে চলবে না। এই ছাত্র জনতারা যে তিনজন ছিল এবং আসিফ নজরুল 2-3 তারিখে কিভাবে সেনা প্রধানের সাথে মিটিং করে প্রধান উপদেষ্টা হতে চেয়েছিল, সেই সম্পূর্ণ তথ্য এবং স্টেপ বাই স্টেপ প্রমাণ সহ ছবি সহ সাংবাদিক ইলিয়াস ভাই তার 36 মিনিট ডকুমেন্টারিতে তুলে ধরেছেন। আপনারা সবাই দেখবেন, আমি কমেন্টে লিঙ্কটা দিয়ে দেবো। আসলে খুবই খারাপ লাগতেছে যে এই বাংলাদেশটা আমরা স্বচক্ষে আমরা রাজপথে থেকে বিভিন্ন সময় বিভিন্ন পয়েন্টে বিভিন্ন জায়গায় যুদ্ধ করেছি দেশের জন্য। ফ্যাসিস্ট হাসিনা যেভাবে মানুষকে হত্যা করেছে, এখনও পর্যন্ত তাদের কোনো অনুশোচনা নাই। আওয়ামী লীগ কখনো মানুষ হইতে পারে না। ওই দল যারা করে তাদের মনো মানসিকতা খুবই খারাপ। ইতিমধ্যে বাংলাদেশকে যেভাবে একের পর এক ইসকন, সাম্প্রদায়িক, আনসার লীগ, ব্যাটারি লীগ, পুলিশ লীগ, হেলমেট লীগ, যে যেভাবে আসছে, হ্যাঁ, কেউ সাকসেস হতে পারে নাই। এখন দেশের যেভাবে তারা পিছন থেকে ষড়যন্ত্র করতেছে, তাতে মনে হয় যে খুবই বিপদ। আমরা এখনও সজাগ থাকবো, সজাগ রয়েছি, রাজপথে নামেন এবং যারা ছাত্র জনতার ব্যানারে ছিলেন তারা সবাই সবাই ঐক্যবদ্ধ হন। দেশের বিপ্লবকে ধরে রাখতে হবে। আমরা স্বাধীন, আমরা স্বাধীনভাবে বসবাস করতে চাই, সকল শ্রেণী পেশার মানুষের সাথে থাকতে চাই। এরা হিন্দু মুসলিম দাঙ্গা ফ্যাসাদ লাগাই দিয়ে বেশি অস্থিতিশীল সৃষ্টি করে বাংলাদেশের বিপ্লবকে নস্যাৎ করার চেষ্টা করবে। আপনাদের কাছে সকলের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই ইলিয়াস ভাইয়ের এই ডকুমেন্টারি ভিডিওটা দেখেন, প্লিজ সবাই দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কে ভালো কে মন্দ। আল্লাহ হাফেজ।